আমি নিউ মার্কেট আমাদের দোকান আছে ওইখানে গিয়েছিলাম ওইখান থেকে আমি বাসে যাওয়ার সময় এখানে বোমার আমি বয় এটার ভিত্তি ঢুকা মসজিতে ঢুকা ছিলাম শেখ হাসিনা পালিয়ে গেছে শেখ হাসিনা নাই শেখ হাসিনা চলে গেছে শেখ হাসিনা পালায় না মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি শুধু কোনো সংস্কার না পুলিশ দাবরানি খেয়ে পালাইছে পুলিশ দাবরানি খেয়ে পালিয়েছে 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 জামাত শিবির এবং দিন পীর কিছু নেতার ইন্ধনে তারা অর্থ দিয়ে তারা এই সাততলা বস্তি এবং করিল বস্তি বিভিন্ন জায়গা থেকে লোকজনকে জোর করে তারা মহা আপনাকে কোথায় পাওয়া গেছে আমাকে পাওয়া গেছে মসজিদে আন্দোলনে এসেছেন আসসালামু আলাইকুম আহমতুলুল্লাহি অবরখ্যাত সম্মানিত দর্শক কোটা আন্দোলন নিয়ে যে অচল অবস্থা এবং সেই অচল অবস্থাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে যে সীমাহীন সংঘর্ষ সহিংসতা জ্বালাও পোড়াও লুটপাট ধরপাকড় গুলি টিয়ারসেল মানে রীতিমতো মহা কেলেঙ্কারি ঘটে গেছে সভ্যতার পাদপীঠে আমরা এই আধুনিক সভ্য যুগে রাষ্ট্র থেকে যে জিনিসগুলো আশা করেছি বা রাষ্ট্র আমাদের জনগণের কাছ থেকে যে জিনিসটা আশা করেছে পুরো জিনিসটি এই সময়টাতে এসে একেবারে জঙ্গলি অবস্থায় পৌঁছে গিয়েছিল যেভাবে বিক্ষুব্ধ জনতা রাস্তায় নেমে এসেছে আবার সেই বিক্ষুব্ধ জনতার উপরে আদিম কায়দায় যেভাবে রাষ্ট্রশক্তি তাদের ক্ষমতা প্রয়োগ করেছে এর ফলে সামাজিক স্থিতি রাষ্ট্রীয় স্থিতি এরকম একটা সন্দেহ এবং অবিশ্বাসের জায়গায় পৌঁছে গেছে যেটি আজকের দিন পর্যন্ত মানে সেই ঘটনা ঘটে গেছে তার পরেও সাত দিন চলে গেছে সেভেন ডেইস সেই সাত দিন পরেও কারফিউ চলছে দোকানপাট ঠিক মতো খুলছে না লোকজন আসছে না ইন্টারনেট চালু হচ্ছে না তারপর রেল চলছে না মেট্রো রেল চলছে না দূরপাল্লার বাস কিভাবে চলছে জানি না সব মিলিয়ে পুরো রাষ্ট্র ব্যবস্থা ব্যাংকিং ব্যবস্থা অর্থ ব্যবস্থা এটা একটা অনিশ্চয়তার দিকে চলে গেছে এবং মনে হচ্ছে সভ্যতার চাকা উল্টো দিকে ঘুরছে রাজনীতি নিয়ে যে আসা যে স্বপ্ন যে ভালোবাসা যে প্রেম যা কিছু ছিল সকলের নিকট এটি এখন রীতিমতো বোঝাতে পরিণত হয়েছে দুঃস্বপ্নে পরিণত হয়েছে এবং এই যে রাজনীতির যে অস্থিরতা অশ্লীলতা নির্মমতা এবং নিষ্ঠুরতা এর মধ্যে এমন কিছু ঘটনা ঘটছে এবং এমন সব দানব এবং তাণ্ডব আমরা দেখতে পাচ্ছি যেটি স্বাধীনতার পর থেকে আমরা কখনো দেখিনি এখানে যাকে তাকে রাজাকার বলা হচ্ছে আবার সবাই সমস্বরে বলছে আমরা রাজাকার এরপর স্বৈরাচার নিয়ে নতুন যে স্লোগান সেই স্লোগান শুরু হয়েছে তারপর অনেকগুলো মানুষ অনেকগুলো মানুষ এমনি যারা নিন্দিত ঘৃণিত তাদের ভিতরে যে কত নোংরা তাদের মধ্যে যে কত বাজে জিনিস লুকায়িত রয়েছে এই জিনিসটি এই সময়টাতে একেবারে উন্মুক্ত হয়ে পড়েছে তাদের চামড়া খুলে পড়েছে এবং চামড়ার নিচে যে পুষ দুর্গন্ধ পোকা এগুলো সব কিলবিল করছিল মানুষকে ক্ষতি করার জন্য এই দুঃসময়ে আমরা সেই জিনিসগুলো দেখতে পাচ্ছি একটা মানুষ কত খারাপ হতে পারে একটা মানুষ কত ক্ষতিকর হতে পারে একটা মানুষ কতটা নিচে নামতে পারে এই জিনিসগুলো কিন্তু এই কোটা বিরোধী আন্দোলনের যে বিরতি এটা শেষ হয়নি এখন পর্যন্ত এই বিরতির সময়টিতে যা কিছু ঘটছে এই সময়টিতে আমরা দেখতে পাচ্ছি এবং তারই ধারাবাহিকতায় দুটো দৃশ্য আমি আপনাদের কাছে বলছি প্রথম দৃশ্য হল বাংলাদেশের তরুণদের রাজনীতির আইকন একেবারে তরুণ থেকে শুরু করে সব শ্রেণী মানে এখানে যাকে এক নম্বর আইকন হিসেবে তরুণদের মধ্যে যিনি সবচেয়ে জনপ্রিয় তিনি হলেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ তিনি এই জাস্ট টকশোতে আসেন সংসদ সদস্য ছিলেন সংসদে কয়েকটা বক্তব্য দিয়েছেন তার একটা ফেসবুক পেজ আছে মাঝে মধ্যে একটু সেখানে তিনি ঢু মারেন আর তার একটা যে পার্টি আছে বাংলাদেশ জাতীয় পার্টি জাতীয় পার্টি বেশ কয়েকটা তার মধ্যে তার যে বাবা সেই বাবার নামে জাতীয় পার্টি মঞ্জু নাজিউর রহমান মঞ্জু আনার মঞ্জুর একটা জাতীয় পার্টি আছে তো সেটাকে তিনি রিপ্রেজেন্ট করেন অ্যাজ এ প্রেসিডেন্ট হিসেবে আবার তার যে ভাই তারা কিন্তু আওয়াম লীগ করেন তার ভাই ছোট ভাই তার আরেকটা ছোটো ভাই সেগুলো রাজনীতি করে না তো এরা আবার ওই একাত্তর টেলিভিশনের মালিকের আত্মীয় মানে মেঘনা গ্রুপের মেয়ে বিয়ে করেছে পার্থ এক ভাই পার্থ নিজে শেখেলাল সাহেবের মেয়ের জামাই আর আত্মীয়গতভাবে বঙ্গবন্ধু পরিবারের এখন এই যে পার্থ দেখতে অসম্ভব সুন্দর কথাবার্তার একেবারেই নিপাট একজন ভদ্রলোক তার শুধু একমাত্র অপরাধ হলো চমৎকার করে কথা বলেন দ্বিতীয় অপরাধ হলো সরকারের বিরুদ্ধে কথা বলেন আর তৃতীয় অপরাধ হল তাকে কেনা যায় এরকম কোনো বদনাম এখন পর্যন্ত শুনিনি যে টাকা দিয়ে লোক দিয়ে পদপদী দিয়ে তারেক রহমান সাহেব তাকে কিনতে পেরেছে বা খালেদা জিয়া তাকে কিনতে পেরেছেন কিংবা আওয়ামী লীগের কোনো নেতা তাকে কিনতে